নমস্কার বন্ধুরা, আমি চন্দন। আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অভ্যাস। বলা হয়ে থাকে যে কারুর জীবনের মান নির্ভর করে তার অভ্যাসের উপর। কোনো মানুষ কোনো বিষয়ে তখনই সফলতা অর্জন করে যখন সে তার কাজগুলোকে অভ্যাসে পরিণত করে, আর যারা সফল নন তারা তাদের কাজগুলোকে অভ্যাসে পরিণত করতে পারে না। অভ্যাসের উপর সাফল্য নির্ভর করে, কিন্তু এখনও পর্যন্ত এমন কোনো উপায় উদ্ভাবন হয়নি যেটা অভ্যাসকে চর্চা করতে বা ধারণ করতে সাহায্য করবে। আপনি যে বিষয়ে যতটা পরিমাণ সাফল্য অর্জন করতে চান সেই বিষয়ে আপনাকে সেই কাজগুলোকে আগে নির্দিষ্ট করতে হবে, তারপর সেগুলোকে আপনার অভ্যাসের ধারণ ও চর্চা করতে হবে। একই সঙ্গে আপনাকে যে অভ্যাসগুলো ব্যর্থতার দিকে নিয়ে যায় সেগুলোকে বর্জন করা শুরু করতে হবে। অভ্যাস হচ্ছে সেই সব কাজ যেগুলো আপনি সচেতন বা অবচেতনভাবে করে চলেছেন। বিশ্বাস করুন আর নাই করুন, আপনার জীবনধারণ ও উন্নয়ন এটা নির্ভর করে আপনার অভ্যাসের উপর। আপনি যদি আপনার অভ্যেসকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে অভ্যেস আপনাকে নিয়ন্ত্রণ করবে। এই অভ্যেস এত গুরুত্বপূর্ণ তা সত্ত্বেও এটা আমাদের কোথাও শেখানো হয় না। সেটা কোনো কলেজ, স্কুল কিংবা প্রাইভেট কোচিং সেন্টারেও এই অভ্যাসের কোনো শিক্ষা দেওয়া হয় না। সাফল্য অর্জনের জন্য যেসব বিষয়গুলি জানা দরকার তার সঙ্গে সঙ্গে এই অভ্যাস ও আমাদের পাঠ্যক্রমে থাকা উচিত। সাফল্য অর্জনের জন্য যেসব বিষয়গুলি আপনার জানা দরকার তার সঙ্গে সঙ্গে কিভাবে আপনি একটা অভ্যাসকে রপ্ত করবেন সেটাও আমাদের পাঠ্যক্রমে থাকা উচিত, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ অবদান রাখে সাফল্যে পৌঁছাতে। কোনো বিষয়ে যদি আপনার সঠিক জ্ঞান না থাকে তাহলে আপনি কোনোভাবেই সাফল্য অর্জন করতে পারবেন না। আর এটা আপনি লক্ষ্য করে থাকবেন, প্রতি বছর আপনি অনেক পরিকল্পনা নেন, কিন্তু বছরের শেষে আপনি দেখবেন বেশিরভাগ পরিকল্পনা আপনার সাফল্য হয়নি। আপনি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ তাদের শুভ বুদ্ধির উপর বিশ্বাস করে প্রচুর ইতিবাচক পরিকল্পনা করে থাকে, কিন্তু জানুয়ারি মাস শেষ হতে না হতেই তাদের বেশিরভাগ পরিকল্পনা ভেস্তে যায়। তারা তাদের পরিকল্পনায় অটুট থাকতে পারে না। তার কারণ হচ্ছে তারা জানে না কিভাবে এটাকে অভ্যাসে পরিণত করতে হয়। প্রতি বছর বছরের শুরুতে জিম সেন্টারগুলোতে আপনি মেম্বারশিপের জন্য ফর্ম পাবেন না, কিন্তু জানুয়ারি মাসের দুটো সপ্তাহ পার হওয়ার পর আপনি ওই জিমগুলোতে পৌঁছালে দেখবেন বেশিরভাগ জিমই ফাঁকা। তার কারণ আমরা আমাদের যে ইতিবাচক পরিকল্পনাগুলো কিভাবে অভ্যাসে পরিণত করতে হয় সে ব্যাপারে অবগত নই। যে অভ্যাস আমাদেরকে সফল, সুখী, স্বাস্থ্যবান করে তোলে সেই অভ্যাস চর্চা করা কেন এত কঠিন? এটা সত্যি কথা যে কোনো না কোনো বিষয়ে আমরা অভ্যাসে আবদ্ধ হই। একবার একটা অভ্যেস গড়ে উঠলে সেটা কিভাবে আপনি ছাড়াবেন তার কোনো পরীক্ষিত উপায় আপনার জানা নেই। অথচ আমরা বেশিরভাগ সময় নতুন অভ্যেস গড়ে তুলতে ব্যর্থ হই। তার কারণ আমরা জানি না কিভাবে এই অভ্যেস গড়ে তুললে কি সফলতা লাভ করব এবং সেটা অর্জনের পদ্ধতি কী হবে সে ব্যাপারে আমাদের সঠিক জ্ঞান থাকে না। তাই একবার যদি আমরা এগুলো জেনে নিয়ে শুরু করতে পারি তাহলে আমার মনে হয় এই অভ্যাস আমরা কন্টিনিউ করতে পারবো। বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে যে একটা অভ্যাস গড়ে তুলতে কতটা সময় লাগে। এটা নির্ভর করছে আপনি কার কাছ থেকে পরামর্শ নিচ্ছেন তার উপর। তবে হ্যাঁ, মোটামুটিভাবে আমরা শুনে থাকি একটা অভ্যাস গড়ে তুলতে তিন সপ্তাহ থেকে তিন মাস পর্যন্ত সময় লাগতে পারে একটা নতুন অভ্যাস গড়ে তুলতে এবং একটা পুরনো অভ্যাস পরিত্যাগ করতে। বন্ধুরা, এই যে একুশ দিন বা তিন সপ্তাহ উক্তিটি আমরা শুনে থাকি, এটা এসছে ম্যাক্সওয়েল মল্টেজ নামক একজন কসমেটিক সার্জন ছিলেন, যিনি রোগীদের কাটাছেঁড়া অপারেশন করার সময় এটা লক্ষ্য করেছেন যে কোনো কিছু অঙ্গের ঘাটতি পূরণ হতে আমাদের শরীর একুশ দিন সময় নেয় এবং একই সঙ্গে কোনো অভ্যাস তৈরি করতেও প্রায় একুশ দিন সময় নেয়। তো তার এই মতবাদ থেকে আমাদের এই ধারণাটি এসছে যে কোনো কিছু অভ্যাস তৈরি করতে আমাদের একুশ দিন সময় লাগে। তবে বন্ধুরা, আমি আপনাদের অনুরোধ করব কোনো অভ্যাস তৈরি করতে অন্তত এক মাস সময় দিন। তার কারণ একুশ দিন কোনো অভ্যেস কন্টিনিউ প্র্যাকটিস করার পর বাইশ দিনের মাথায় যদি আপনি এটা ভাবেন যে আমি কন্টিনিউ একুশ দিন এই অভ্যাসটা তৈরি করার জন্য সময় দিয়েছি, এখন আমি একটু বিশ্রাম নিই, তাহলে আপনাকে এই অভ্যেস আবার পুরনো গর্তে ফেলে দেবে, আপনি আর কখনোই এটাকে কন্টিনিউ করতে পারবেন না। তাই আপনাকে অনুরোধ করব যে আপনি এটা একুশ দিনের পরেও আরও কিছুদিন কন্টিনিউ করার চেষ্টা করুন। বন্ধুরা, কোনো অভ্যাস তৈরি করতে তিরিশ দিনই যথেষ্ট আমার মনে হয়। তার কারণ আমরা প্রতি বছর যে অভ্যেস তৈরি করার জন্য চেষ্টা করি তার সঠিক পরিকল্পনা আমাদের কাছে থাকে না। কিভাবে এটাকে কার্যকারী করে তুলতে হবে সে বিষয়েও আমাদের নলেজ থাকে না, যার জন্য প্রত্যেক বছর আমরা চেষ্টা করি কোনো অভ্যাস গড়ে তুলতে, কিন্তু আমরা ব্যর্থ হই। এতে আমাদের আত্মবিশ্বাসও ধীরে ধীরে কমে যায়। ধরুন না, আপনি একজন ধূমপায়ী হয়ে আপনি স্মোক করা ছেড়ে দিবেন বলে সিদ্ধান্ত নিলেন, কিন্তু আপনার এই সিদ্ধান্ত নেওয়ার পেছনে যে পরিকল্পনা থাকতে হবে, কিভাবে আপনি এটাকে অ্যাচিভ করবেন সে বিষয়ে জানতে হবে। আপনি কিন্তু সেগুলো স্থির করেন না, আপনি খালি ডিসাইড করে নেন যে আমি আজ থেকে স্মোক করব না। কিছুদিন তো আপনি এটাকে অ্যাভয়েড করতে পারেন, কিন্তু তারপরে একবার হতাশা হয়ে আপনি আর এই অভ্যাসকে কন্টিনিউ করার চেষ্টা করেন না এবং আপনার আত্মবিশ্বাস ধীরে ধীরে কমতে থাকে এবং একটা সময় এসে আপনি হার মেনে যান। এটাই হচ্ছে আমাদের মেন সমস্যা। বন্ধুরা, কিভাবে আপনি আপনার এই অভ্যাসকে বশে আনবেন, কিভাবে আপনি আপনার জীবনের দায়িত্ব নেবেন, কিভাবে আপনি সঠিক অভ্যাসটিকে গ্রহণ করবেন এবং খারাপ অভ্যাসটিকে পরিত্যাগ করবেন, সেই ব্যাপারে আমরা জানব। এই সব ব্যাপারে আপনাকে পরীক্ষিত কোনো কৌশল জানতে হবে। এই কৌশল জানলে আপনি সঠিকভাবে এই অভ্যাসগুলিকে কন্টিনিউ করতে পারবেন। যে অভ্যাসগুলো আমরা গ্রহণ করব এবং যে অভ্যাসগুলো আমরা পরিত্যাগ করব বলে সিদ্ধান্ত নিলাম, সেগুলোর সুফল আগে আমাদের মাথায় রাখতে হবে যে এই অভ্যাসগুলো ধারণ করলে আলটিমেট আমি কি ফলাফল পাবো সে সম্পর্কে আমাদের স্পষ্ট ধারণা থাকতে হবে, যাতে আমরা এটাকে পরিবর্তন করার জন্য চাপ অনুভব করি এবং নিজের কাছে নিজে গর্বিত অনুভব করি। তো চলুন বন্ধুরা, এবার কিভাবে তিরিশ দিনে আপনি আপনার অভ্যাস পরিবর্তন করবেন সেই ব্যাপারে জানা যাক। যে কোনো নতুন অভ্যাস গড়ে তুলতে আপনি যখন উৎসাহী হন তখন প্রথম দুদিন আপনার কোনো অসুবিধে হবে না, কিন্তু তৃতীয় দিন থেকে আপনার অসুবিধা হতে শুরু করবে। আপনার শরীর কোনোভাবে এই অভ্যেসটিকে গ্রহণ করতে চাইবে না।
আপনার সমস্ত অনুপ্রেরণা যেন নষ্ট হয়ে যাবে। আপনার শরীরের প্রত্যেকটা ডিএনএ এই ধরনের অভ্যাস কোনো মতে গ্রহণ করার ইচ্ছে প্রকাশ করবে না, আপনাকে পীড়া দিতে থাকবে। আপনার মনে হবে যে কেন আমি এই নতুন অভ্যাসটা তৈরি করার প্রতিজ্ঞা নিলাম। এইভাবে যত ধরনের টর্চার করা যায় আপনার শরীর আপনাকে টর্চার করবে। আপনার অভ্যাস যাতে কন্টিনিউ আপনি করতে না পারেন সেটা পুরোপুরিভাবে আপনার শরীর মন চেষ্টা করবে। এইভাবে ধীরে ধীরে আপনাকে কঠিন থেকে আরও কঠিন অবস্থার দিকে নিয়ে যাবে। ধরুন আপনি মনে করছেন সকাল পাঁচটায় ঘুম থেকে উঠবেন, কিন্তু প্রথম প্রথম কি করবেন, আপনি ঠিক পাঁচটায় অ্যালার্ম বাজবে, স্নোজ বাটনটাকে বন্ধ করে আবার ঘুমিয়ে পড়বেন। বলবেন যে দশ মিনিট ঘুমিয়ে নিলে এমন কোনো মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না, তাই আপনি আবার ঘুমিয়ে পড়বেন। এইভাবে করতে করতে একটা সময় দেখবেন আপনি অনেক দেরি করে ফেলেছেন, আপনি আপনার কথা রাখতে পারেননি। এইভাবে একদিন দুদিন করার পর আপনি আপনার পুরনো সেই অভ্যাসে আবার ফিরে যেতে চাইবেন। বেশিরভাগ মানুষের সমস্যা হচ্ছে এই প্রথম দশ দিনের যে কষ্টগুলো হতে থাকে, তারা মনে করে এই কষ্টগুলো চিরজীবনের, তো তাহলে কেনই বা আমি এই অভ্যাসটাকে রপ্ত করতে চাইব? তার থেকে এটাই ভালো যে আমি এই অভ্যাস আর চাই না, আমি পরিবর্তন চাই না, আমি আগের অবস্থায় ফিরে যেতে চাই। এইভাবে সে তার অভ্যাসকে আর কন্টিনিউ করে না, ছেড়ে দেয়। যার জন্য সমাজের পঁচানব্বই পার্সেন্ট মানুষ তাদের জীবনে সফলতা অর্জন করতে পারে না এবং তারা তাদের লক্ষ্যে টিকে থাকতে পারে না। আপনার সাফল্য তখনই যখন আপনি এই দশ দিন কাটিয়ে উঠতে পারবেন, যখন আপনি মনে করবেন যে এই দশ দিন কোনোভাবেই যদি আমি অতিক্রম করতে পারি তাহলে প্রথম বাধা আমি পার করে ফেলব, এবং এর মজাটা আপনি ধীরে ধীরে পেতে থাকবেন। আপনি প্রতিজ্ঞাবদ্ধ থাকুন, কারণ আপনি জেনে গেছেন যে কিভাবে শরীর আপনার এই অভ্যাসটা তৈরি করার বাধা সৃষ্টি করবে। তাই যেহেতু আপনি অবগত এ ব্যাপারে, তাই আপনি এটাকে আরও কঠোর এবং ভালোভাবে প্র্যাকটিস করার চেষ্টা করুন। কোনো রকম যদি আপনি এই প্রথম দশ দিন পার করে দিতে পারেন, তাহলে ভাববেন যে আপনি আপনার অভ্যাস তৈরি করার পথে ফিফটি পার্সেন্ট এগিয়ে গেছেন। তাই আপনাকে অনুরোধ করব, এই দশ দিন মধুচন্দ্রিমা ভেবে আপনাকে এটাকে অতিক্রম করতেই হবে। আর এই দশ দিন আপনি পার করে দিতে পারলেই পরের দশ দিনের কি প্রস্তুতি নিতে হবে সে ব্যাপারে আপনাকে জানাবো।
বন্ধুরা, এবার এগারো থেকে কুড়িতম দিন, প্রথম দশ দিন পার করার পর আপনি একটু হলেও মনের মধ্যে সাহস পেয়েছেন এবং অনেকটা পথ এগিয়ে এসছেন। এবার এই দশ দিন আপনার কাছে অতটা কঠিন মনে হবে না, কারণ আপনি বুঝে গেছেন যে এবার আপনার পথ একটু হলেও সহজ হয়েছে। এবং এই দশ দিন আপনি কন্টিনিউ এটাকে প্র্যাকটিস করতে থাকুন, কোনোভাবে এখান থেকে কিন্তু বিরতি নেওয়া যাবে না। এই দশ দিন আগের দশ দিনের তুলনায় অনেকটা সহজ মনে হবে, তাই আপনি এটা কন্টিনিউ করার চেষ্টা করুন। আপনার মন এভাবেই ভাবতে থাকবে যে আগের যে দিনগুলোতে আমি অনেকক্ষণ ঘুমাতে পারতাম, আমি যদি সেই দিনগুলোতে যেতে পারতাম খুব ভালো হতো। কিন্তু এই ট্যাপে আপনাকে পড়া যাবে না, আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার মন কিন্তু আপনাকে সবসময় ওই ট্যাপে নিয়ে যাবে আপনার আগের রুটিনে ফিরে যেতে। কিন্তু এই সময় ধৈর্য ধরে আপনাকে এটা ভাবতে হবে যে আপনি সাফল্যের খুব কাছাকাছি জায়গায় এসে গেছেন। এবার আপনাকে একটু ধৈর্য ধরে এগোতে পারলেই আপনি সাফল্যের অনেকটাই কাছে পৌঁছে যাবেন, তাই এটা মাথায় রাখুন। এরপর একুশ দিন থেকে তিরিশ দিন, এই সময় আমাদের মনে সেই পুরনো স্মৃতিটি ফিরে আসতে পারে যে একুশ দিনে আমাদের অভ্যাস তৈরি হয়ে যায়। তখন আপনার মন চাইবে যে এই একুশ দিনে পর আমি একটু বিশ্রাম নিই, কিন্তু এই ভুলটি আপনি করবেন না। এই একুশ দিনে তৈরি করা যে অভ্যাস, সেটা আপনাকে আরও দশ দিন এক্সট্রা করতে হবে, যাতে আপনি এই অভ্যাসগুলো যে কন্টিনিউ একুশ দিন করেছেন সেটাকে আরও কন্টিনিউ করতে পারেন। তাহলে আপনার এটা মনে হতে পারে, তাহলে একুশ দিনে কি আমাদের অভ্যাস তৈরি হয় না? বিশেষজ্ঞরা কি এটা ভুল বলেছেন? না বন্ধুরা, এটা ভুল নয়, এটা ঠিকই একুশ দিনে অভ্যাস তৈরি হয়ে যায়, কিন্তু তার পরের দিনগুলো আমরা রেখেছি পর্যবেক্ষণের জন্য যে আমরা এটাকে কন্টিনিউ করতে পারছি কি না। তার কারণ আমরা চেষ্টা করব এই দশ দিনে তার প্রভাব আমাদের জীবনে কিভাবে ফেলে সে ব্যাপারে জানার জন্য। তাই আমরা এটাকে তিরিশ দিন করেছি। আপনাকে অনুরোধ করব আপনি এই তিরিশ দিন ফলো করার চেষ্টা করুন। আর আপনি যদি এই তিরিশ দিন কন্টিনিউ অভ্যাসটাকে করার চেষ্টা করেন, তাহলে আপনি আপনার জীবনের সেই সাফল্যের লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। ঠিক যেভাবে আপনি সকালে ঘুম থেকে ওঠার সিদ্ধান্ত নিয়েছিলেন, এটা কুড়ি দিন করার পর একুশ দিনের দিন যদি আপনি এটা মনে করেন যে এটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে, এবার আমি এক দুদিন বিশ্রাম নেব, তাহলে আপনি ভুল করবেন। কারণ আপনি আপনার যদি একবার সেই পুরনো রুটিন শুরু করে দেন, তাহলে সেখান থেকে বেরোনো খুবই চাপ হয়ে যাবে। তাই আপনাকে এটাকে কন্টিনিউ করার জন্য তিরিশ দিন করার জন্য অনুরোধ জানাবো। এতে আপনি আপনার সেই অভ্যাসটাকে পরিবর্তন করে নতুন অভ্যাসে অভ্যস্ত হয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও।